মধ্যে হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বড় হলেন, বালেগ হলেন, প্রাপ্তবয়স্ক হলেন, অনেক অনেক মুফাসসির কেরামদের মতে 13 বছরে যখন উপনীত হলেন, এর মধ্যে আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কয়েকবার স্বপ্নেই দেখে ফেলেছেন। বিভিন্ন মুফাসসিরদের মতে তিনবার অলরেডি স্বপ্নের মধ্যে দেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন 23 নম্বর পারা সূরাতুস সাফাত 102 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ফালাম্মা বালাগা মা'আহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাই ইন্নী আরা ফিল মানাম। যখন হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে হাঁটা চলা করেন, এই অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের স্বপ্নের কথা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানকে বলেন, ক্বালা ইয়া বুনাই, হে আমার আদরের সন্তান, হে আমার কলিজার টুকরা সন্তান, আমার প্রিয় পুত্র আব্বাজান, ইন্নী আরা ফিল মানাম, আমি স্বপ্নে দেখেছি, আমি ঘুমের মধ্যে স্বপ্নের মধ্যে দেখেছি, আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা, ঘুমের মধ্যে আমি স্বপ্ন দেখলাম তোমাকে আমি জবাই করছি, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে তোমাকে আমি জবাই করে দিচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে আমি তোমাকে কুরবানি করে দিচ্ছি, এমন স্বপ্ন আমি দেখলাম। একথা বলার পরে সন্তান কি বললেন? সন্তানের কথা কেমন ছিল? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বললেন, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আল্লাহু আকবার। হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম শুনে কি বললেন? এত বড় কথা, আপনি আমাকে এখন জবাই করবেন, এটা শুনলে কেমন লাগে? আল্লাহু আকবার। আল্লাহ নবী ইসমাঈল আলাইহিস সালাম বললেন, ক্বালা ইয়া আবাতি ইফআল মা তু'মার, হে আমার আব্বা, হে আমার আব্বা জান, আপনি প্রস্তুত হয়ে যান, আপনি আমাকে সেই কাজ করার জন্য প্রস্তুত হয়ে যান যেই কাজ করার জন্য আমার আল্লাহ আপনাকে আদেশ দিয়েছে। আল্লাহু আপনি রেডি হয়ে যান, আপনি প্রস্তুত হয়ে যান, আপনি ভয় পেন না, আপনি ভয় পেন না। আপনাকে আমার আল্লাহ যা আদেশ দিয়েছেন তা পূর্ণাঙ্গভাবে একেবারে 100-এ 100 পালন করার জন্য আপনি রেডি হয়ে যান। এরপরে বাবাকে সান্ত্বনা দিচ্ছেন, বললেন, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। হে আমার আব্বা, আপনি আমাকে ধৈর্যশীল হিসেবে পাবেন ইনশাআল্লাহ। আপনি আমাকে ধৈর্যশীল, একেবারে সবরকারী হিসেবে পাবেন। আমার আল্লাহ আপনাকে যা আদেশ দিয়েছেন তা পূর্ণাঙ্গভাবে আপনি পালন করার জন্য প্রস্তুত হয়ে যান, আমি তা মেনে নেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছি। আল্লাহু আকবার। তাফসীরের মধ্যে এই কথাটি আরেকটু স্পষ্ট করে এসেছে। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাবাকে বললেন, আব্বা আপনি প্রস্তুত হয়ে যান, আপনি প্রস্তুত হয়ে যখন আমাকে শোয়াবেন, শোয়ার পরে আমাকে হাত ভালো করে বাঁধবেন, পা ভালো করে বাঁধবেন, যেন আমার কষ্ট না হয়, আপনারও কষ্ট না হয়। আপনি হাত পা ভালো করে বেঁধে নেবেন, আপনি একটু আলাদা করে কাপড় পরবেন যেন রক্তে আপনার কাপড় নষ্ট না হয়। আপনি আমার চক্ষুগুলো বন্ধ করে নেবেন যেন আমাকে দেখে আপনার কষ্ট না হয়, আমি যেন আপনাকে দেখে কষ্ট না পাই, আপনার চেহারা দেখে যেন আমার মায়া না হয়, আপনাকে দেখে যেন আমার দয়া না হয়, এমন দয়া যেন আমার দিলের মধ্যে না এসে যে দয়ার কারণে আমি আল্লাহ।